আসসালামু আলাইকুম। আজকে ধামাকা নিয়ে আসছি এই ভিডিওতে আপনাদের জন্য। ৩৫০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর, এগুলো হচ্ছে রেডিমেড ওয়ান পিস কুর্তি, প্রত্যেকটা স্টাইলিশ থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইসটাও আপনারা একেবারে কম দামে পেয়ে যাচ্ছেন। এগুলো 1000 টাকার ওয়ান পিস কুর্তি। আপনারা কুর্তির কাজটা দেখলে কিন্তু বুঝতে পারবেন এগুলোর ফেব্রিক্স এবং কাজের মান সব থেকে কিন্তু বেস্ট পাবেন আপনারা। আমি একটু দেখিয়ে দিচ্ছি, যেমন এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে আমরা ভি নেকের মধ্যে পাবো। সাইজগুলো অ্যাভেলেবেল থাকবে, 38 থেকে শুরু করে 44 পর্যন্ত পাবেন। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা থাকবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে এই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে ভিউয়ার্স, ওই নাম্বারটার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে নিচের পার, দেখুন কত সুন্দর। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 350 টাকা করে আপনারা নিতে পারবেন, একেবারে কিন্তু আপডেট কালেকশন। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর আছে, প্রত্যেকটা কালার স্টাইলিশ প্যাটার্নের ডিজাইন পাবেন আপনারা। দেখুন কত নাইস থাকবে। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। যার যেটা পছন্দ হবে দেরি না করে অর্ডারটা করে ফেলুন। দেখুন এটার প্রাইস হচ্ছে 350 টাকা। এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে, অনেক ইউনিক থাকবে। এগুলো কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন, একেবারে রিয়েল কটনের মধ্যে। আজকে ব্লু কালারের মধ্যে অনেকগুলো ডিজাইন পাবেন আপনারা। নেক লাইন এবং স্লিভসের ডিজাইনগুলো কিন্তু ব্যতিক্রম থাকবে। দেখুন এটার প্রাইসও 350 টাকা। এখন ব্ল্যাক কালার দেখাবো। এগুলো প্রচুর কালার ডিজাইন চলে আসছে, এগুলোর প্রচুর কালার ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। এই যে দেখুন ব্ল্যাক কালারের নিচের যে প্যানেলের কাজটা আছে একটু দেখুন না কত নাইস থাকবে। এটা হচ্ছে স্লিভস, এই যে এটা স্লিভস থাকবে, এটা গলার কাজটা থাকবে। আর সাইড বর্ডারের কাজটা দেখুন ব্ল্যাক কালারটার এত অস্থির থাকবে এটা। এটাও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 350 টাকা। এই ব্ল্যাকটার ডিজাইন হচ্ছে এই মেরুনটা দেখুন, সাইড বর্ডারের যে কাজটা রয়েছে সেই কাজটা আমরা স্লিভসও পেয়ে যাব 350। মারাত্মক লেভেলের একটা অফার দিয়ে দিলাম আপনাদেরকে। এটাও 350 টাকা। প্রত্যেকটা নেক লাইন, নিচের পার এবং স্লিভসের পারে যে কাজগুলো আছে আপুরা, ওটাগুলো মানে ওই কাজটা কিন্তু চেঞ্জ থাকবে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা পার্পেল কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসও 350 টাকা। কোনোটা বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক অনেক বেশি ইউনিক থাকবে। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ প্যারট গ্রিন কালার, এটা মিন্ট কালার বলতে পারি, লাইট কালার, লাইট মিন্ট কালারের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে মুভ কালারের মধ্যে। আর এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।